টাকার নোটের নাম্বার লিখে রেখে অহনাকে হাতেনাতে ধরলো শ্যামলি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত বড় দাদুর সাথে আলাপ করতে থাকে যে ও কাউকে কাজটা দেবে কিনা, থার্ড পার্টি কাউকে ওদের বিজনেসের সাথে জড়াবে কিনা। তখনই বড় দাদু বলতে থাকে, তুই দেখ কি করবি, ভালো মনে করবি সেটাই করবি। আর সূর্যরও তো বয়স হচ্ছে, ও তো এদিক ওদিক ছোটাছুটি করছে, ঠিক না? আর যখন অন্য কোথাও এরকম কাজ পাবে তখনও তো আমাদের অন্য কারো হাতেই কাজগুলো দিতে হবে। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ তা ঠিক আছে বড় দাদু, তবে যখন চাপ পড়বে তখন না হয় দেব, কিন্তু এত তাড়াতাড়ি একজন আসলো তাকেই কাজে নেওয়াটা ঠিক হবে না। তখনই তিশা বলতে থাকে, শ্যামলী তুমি সব ব্যাপারে এরকম ভাবে কেন ভাবো বলো তো? নাকি এটা ভাবছো যে অন্য কেউ ভালো কাজ করবে আর তোমার সুনামটা চলে যাবে, সেটা ভাবছো তো? তখনই শ্যামলী কিছু বলতে গেলে বড় দাদু বলতে থাকে, না না, শ্যামলী যেটা বলছে সেটাও আমি বুঝতে পারছি, শ্যামলী চিন্তার কারণ আছে, কিন্তু শ্যামলী দেখ, কাউকে না কাউকে তো আমাদের বিশ্বাস করতেই হবে। সাপোজ কেউ যদি চাকরি চায় তাকে চাকরিটা দেওয়া উচিত, কারণ তার চাকরিটা হয়তো বা অনেক দরকার, তাই তো সেই কাজটা ওনাকে দিয়ে তার কাজটা পরীক্ষা করা দরকার, বুঝতে পেরেছো? আর কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে। তখনই অনিকেত বলতে থাকে, সেটাই বড় দাদু, আর এখন তো কাজের অনেক চাপ, আমরা সামলাতে পারছি না, তাই ভাবছিলাম কেউ একজনকে কাজে নিয়ে নিলে ভালো হতো। তারপরে তিশা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো। ঠিক তখনই সে ছেলে আর মেয়ে এখানে চলে আসে। জোড়া বাড়িতে চলে আসলেই শ্যামলী বলতে থাকে, তোমরা এখানে? তখনই মেয়েটা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম, আসলে গ্রেট বেঙ্গল ক্যাটারারের সাথে কাজ করব, সেটার জন্যই ভাবতে অবাক লাগছে। আর আমরা সত্যি কাজটা পেলে খুব খুশি হব, আমাদের কাজ করার আগ্রহ আছে, আমাদের ইচ্ছেও আছে, তাই সারা রাত ঘুমোতে পারিনি, কখন আসবো। আর স্যারই তো বলেছিল আমাদেরকে আসতে, এসে দেখা করতে, তাই আমরা অনেক আগেই চলে এসেছি। আসলে আমাদের কাজ করার অনেক ক্ষুধা তো, সেই জন্যই। তখনই বড় দাদু বলতে থাকে, আরে এদের কাজ করার আগ্রহ আছে, নিয়ে নে নিয়ে নে, ভালো কাজ করবে। তারপরে শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এসে বসো। তারপরে দেখা যাবে ওদেরকে এনে বসায় শ্যামলী। ওইদিকে দেখা যাবে ওরও মনে মনে বলতে থাকে, বাহ, ওরা তো দেখছি ভালো কাজ করছে, আর অহনা ভালো দুজনকেই ঠিক করেছে, আর তিশাও সব পয়েন্টগুলো ভালো করে বলে দিয়েছিল, খুব ভালোভাবে কথা বলছে ওরা। তখনই শ্যামলী বলতে থাকে, আসলে আমাদের কাজে নেওয়া লাগবে কিছু লোক, কিন্তু এখন আমরা নিতে চাচ্ছি না। তখনই সেই মেয়ে আর ছেলে এরকম ভাবে ইমপ্রেস করা শুরু করে অনিকেতকে যে সবাই গলে যায়। তখনই মন্দার বসে বসে খেতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, বাহ, ভালোই তো তেল মাখতে পারে দেখছি, তেল মাখছে আর এখানে সবাই গলে যাচ্ছে। তারপরে দেখা যাবে অনিকেত আর শ্যামলীকে বলতে থাকে, স্যার ম্যাডাম আমি জানি আপনাদের হয়তো একটু সমস্যা হচ্ছে, তারপরেও কালকে আমরা আপনাদের একটু কথা শুনেছিলাম, সে অনুযায়ী আমরা এখানে একটা ডিজাইন একটা সবকিছু প্রপারলি ইভেন্টের কাজের সবগুলো প্রোগ্রাম সেট করে এনেছি, যদি আপনারা একটু দেখে নিতেন। তখনই সেই ফাইলটা অনিকেত আর শ্যামলী ভালো করে দেখতে থাকে আর সে মেয়ে আর ছেলে বলতে থাকে, আমরা না বাজেটটাও ঠিক করে ফেলেছি। তখন তিশা বলতে থাকে, যাক তাহলে তো ভালোই, এক্সিলেন্ট, তোমরা তো খুব ভালো কাজ করছো, শুধুমাত্র একটা আইডিয়ার ভিত্তিতে তোমরা এত দূর এগিয়ে গেছো যেখানে জানো যে তোমাদের এই কাজগুলো রিজেক্টও হতে পারে। তখনই মেয়েটা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম। তারপরে দেখা যাবে অনিকেত বলতে থাকে, আচ্ছা তোমাদের ডিমান্ড কত? তখনই মেয়েটা বলতে থাকে, স্যার টোয়েন্টি ফাইভ ল্যাক্স। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় শ্যামলী, অনিকেত সহ সবাই। তারপরে অনিকেত বলতে থাকে, না না আমি এখন এত দিতে পারবো না, তবে টোয়েন্টি ল্যাক্স হলে আমার সাথে কথা বলতে পারো। তখন মেয়েটা বলতে থাকে, হ্যাঁ আপনি যা দেবেন তাতেই আমরা কাজ করব, তবে স্যার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স হলে ভালো হতো, বুঝতেই তো পারছেন নতুন কোম্পানি, আমাদের কাজ করতে সুবিধা হবে। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার সময় চলে এসো। ওইদিকে শ্যামলী মনে মনে বলতে থাকে, ধুর আমার কেন যেন মনটা খুব খচখচ করছে, আমার ভালো লাগছে না। তারপরে দেখা যাবে ছেলে মেয়েটা ওখান থেকে চলে গেলেই দেখা যাবে মন্দার আসে আর এসে বলতে থাকে, কি বড় দাদু একদিন দাবা খেলা হবে নাকি? আমি না আপনার সাথে দাবা খেলতে পারলে একদম ধন্য হয়ে যাব। তারপরে মন্দার অনেক কথা বলতে থাকে, যা শুনে অনিকেত হেসে ফেলে, হাসতে থাকে। তারপরে মন্দার বলতে থাকে, কি রে শ্যামলী, তোদের কি এখন এই অবস্থা? বুঝতে পারছি না, কেউ একজন এসে তোদের প্রশংসা করলো আর তোরা গলে গিয়ে বিশ লাখ টাকা দিতে রাজি হয়ে গেলি? বুঝতে পারছি না কিছু, তোদের থেকে টাকা নেওয়াটা কি এত সহজ? তখন এই কথাতে শ্যামলীর মনটা আরো খটকা লাগতে থাকে। ওইদিকে তিশা আর অরু মনে মনে বলতে থাকে, যাক এবার আর ওরা কিচ্ছু করতে পারবে না। তখন অরুও মনে মনে বলতে থাকে, একদম ঠিক বলেছে, এবার ওরা কিচ্ছু করতে পারবে না, আমাদের জালে অনিকেত ফেসে গেছে, এবার আর কোনো ধমক টমক দিয়ে আমাকে টাকা নিতে হবে না, এমনিতেই আমার হাতে টাকা চলে আসবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আর বলতে থাকে, একটু কি বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তাহলে কি ভুল করছি? তারপরে দেখা যাবে অফিসে গেলেই শ্যামলী আর তিশা কথা বলতে থাকে। তখন তিশা বলতে থাকে, আচ্ছা শ্যামলী আমাকেও তো ইভেন্টের ওখানে যেতে হবে। তখন অনিকেত বলে, আমিও যাবো তিশা, দাঁড়াও। তারপরে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী এখানে এই যে দশ লক্ষ টাকা আছে, তোমরা ও ওরা আসলেই দিয়ে দিও, ঠিক আছে? আর যা যা ফর্মালিটি গুলো আছে সবকিছু পূরণ করে নিও। তখন শ্যামলী বলে, আচ্ছা ঠিক আছে স্যার। তারপরে দেখা যাবে অনিকেত আর তিশা বেরিয়ে গেলেই শ্যামলী বলতে থাকে, দূর আমার কেন জানি না ভালো লাগছে না, এত তাড়াতাড়ি কি ওদেরকে বিশ্বাস করাটা ঠিক হবে?
তারপরে শ্যামলী মনে মনে বলতে থাকে, দূর, যা হওয়ার হবেই, আচ্ছা আমি যেটা করি সেটাই করি, টাকার নোটের নাম্বারগুলো আমি লিখে রাখি, বরাবর যা করি। এই বলে শ্যামলী প্রতিটা টাকার নোটের নাম্বারগুলো লিখে রাখে। তারপর লেখা হয়ে গেলেই শ্যামলী গিয়ে বসে। তারপরে দেখা যাবে ছেলে আর মেয়েগুলোও চলে আসে। তখন বলতে থাকে, ম্যাডাম আমরা এসে পড়েছি, আমাদের অ্যাডভান্সটা। তখন শ্যামলী বলে, হ্যাঁ স্যার দিয়ে গেছে আমার কাছে, বসুন। তারপরে দেখা যাবে ওদেরকে একটা ফাইল দিলেই ওরা সই করে দেয়। তখনই ওদের একজন স্টাফকে ডাক দিলে শ্যামলী সেই স্টাফ এসে বলতে থাকে, কিন্তু ম্যাডাম ওনাদের একটা নাম্বার একটু মিলছে না, বারবার ভুল বলছে। তখন শ্যামলী বলতে থাকে, একই কথা, আপনাদের এসডি কার্ডের নাম্বার ভুল কেন? তখনই সেই বিকাশ বলতে থাকে, আসলে ম্যাডাম আমাদেরটা তো অনেক পুরনো হয়ে গেছে, আর হয়তোবা নাম্বার ভুলও হতে পারে, আমরা গিয়ে আপনাদেরকে মেল করে পাঠিয়ে দেবো। তখন শ্যামলী বলতে থাকে, মেল করে পাঠিয়ে দেবেন কেন? আপনারা একটা কোম্পানি চালান আর আপনাদের এসডি কার্ডের নাম্বার ভুল কেন? তখনই বিকাশ বলতে থাকে, আচ্ছা ম্যাডাম এই টাকাটা যে পেয়েছি সেটার কনফার্মেশন মেলটাও আমি পাঠিয়ে দেবো একসাথেই। তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবেন, না হলে কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিতে বাধ্য হব। তখন ছেলেটা বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম। এই বলে ওরা টাকা নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে শ্যামলী মনে মনে ভাবতে থাকে, ওদেরকে কি বিশ্বাস করে ভুল করলাম? না হলে এত বড় কোম্পানি, ওদের এসডি কার্ডের নাম্বারটাই ভুল। ওইদিকে দেখা যাবে অরু আর অহনা গাড়িতে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। তখনই ছেলে আর মেয়েটা এসে গাড়ির মধ্যে ঢোকে। তারপরে টাকাগুলো দিলে অহনার কাছে, অহনা তো খুশি হয়ে যায় আর বলে, এই তো টাকা চলে এসেছে। তখন মেয়েটা বলতে থাকে, ম্যাডাম আমাদের টাকাটা আমাদের দিয়ে দিন, আমরা আর এইসব কাজে নিজেদের জড়াতে চাই না। তখন ওদের টাকা দিয়ে দিলে ওরা চলে যায়। তারপরেই অহনা বলতে থাকে, অরু দাদা আমার ছয় লক্ষ টাকা লাগবে, ওই লোকটাকে গিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে আসবো, আর আর এক লাখ টাকা অনিকেতকে আমি ফেরত দেবো, তাহলে অনিকেত অন্তত আমার উপর একটু বিশ্বাস করতে পারবে। আর শ্যামলীটাও মনে মনে চলতে থাকবে, বুঝতে পেরেছো, তোমার ভাগ্যে হয়তো বা টাকা একটু কম পড়ে গেছে, তুমি কিছু মনে করো না। তখনই ওর মনে মনে ভাবতে থাকে, আমি তো এই পথেই টাকা নেই, তুমি ভেবো না। তারপর ওর বলতে থাকে, না না আমি তো ওটা চিন্তা করছি না। এখন ও অনিকেত ভাববে যে আমাকে সরিয়ে দিয়ে কত বড় ভুল করেছে। তারপর দেখা যাবে খাবার টেবিলে অনিকেত আর বড় দাদু খাচ্ছিল। তখনই তিশা আর অরু এসে বসে। তারপর অহনা এসে অনিকেতকে বলতে থাকে, না অনিকেত, তোমার এক লক্ষ টাকা ধারটা শোধ করে দিলাম। আসলে আমি আজকে থেকেই ভালো হওয়ার চেষ্টা করছি, আমি আর কোনো খারাপ পথে যাব না, বিশ্বাস করো ভুল কাজ করবো না, আজকে থেকে ভালো হয়ে গেছি আমি, সেটা শুরু করলাম তোমার টাকাটা শোধ করে। তখন অনিকেত বলতে থাকে, তোমাকে আমি টাকা দিতে বলেছি? তারপর দেখা যাবে শ্যামলী বলে ওঠে, আচ্ছা অহনা, এতগুলো টাকা তুমি কোথা থেকে আনলে? তখনই অহনা এই কথা শুনে ভয় পেয়ে যায়। আর এদিকে অনিকেতও শ্যামলীর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর শ্যামলী কি পারবে অহনাকে ধরতে, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।